আচ্ছা, look at the picture. What is this? Water. হ্যাঁ হ্যাঁ। What is the meaning of soap? Soap মানে কি? সাবান। হ্যাঁ। What is this? Tap. T A P, tap. তোমরা পানি খাও কোত্থেকে? ট্যাপ থেকে। তো ওটাই ট্যাপ থেকে। হ্যাঁ, আমাদের স্কুলে এই ট্যাপ আছে না অনেকগুলো, এই যে এখানে কটা, পাঁচটা, নিচে আছে, ওদিকে আছে, অনেকগুলো ট্যাপ আছে না? হুম। এটা কি? টাওয়েল। আমরা বাংলা বলি তোয়ালে। তোয়ালে দিয়ে আমরা হাত মুখ মুছি, তাই তো? বলো টাওয়েল। হুম। আমরা এই বানানগুলো শিখে ফেলি একটু। ডাব্লিউ এ ওয়া, টি ই আর টার, ওয়াটার। সিনহা, ওয়াটার বানান করো।
D D
W এটা
W A T
না, আমি আমার মতো করে বলো। ডাব্লিউ এ ওয়া,
W A
টার হয় কিভাবে? হ্যাঁ, টি আর টার। ওয়া হয় কিভাবে? ওয়া, ডাব্লিউ এ ওয়া, টার হয় কিভাবে?
T E.
টি ই আর টার, ওয়া টার। ঠিক আছে। হ্যাঁ, soap, S O A P soap, S O A P soap. Lima, Lima soap বানান বলো।
S O A P
হ্যাঁ, ট্যাপ বানান তো সবচেয়ে সোজা, টি এ পি ট্যাপ। হ্যাঁ, আলামিন ট্যাপ বানান বলো। T A P tap, good. Towel, T O W E L towel, T O W E L কি? টাওয়েল। হ্যাঁ, ঠিক আছে। দেখি এবার আমি ছবিতে টিক দিব, নাম বলতে হবে। ঠিক আছে, এটুকু মুছে দিব, দেই, মুছে দিলাম। ঠিক আছে। Cynthia, what is this?
S O S O A P
কি? অর্জুন একটা ক্ল্যাপ, ক্ল্যাপ দাও। ক্লাসে মনোযোগ দিলে অবশ্যই সে পারবে, পারবে না মানে এটা কোনো কথা হলো? হ্যাঁ, পাশে সিনথিয়া, what is this?
Tap T A P.
হ্যাঁ, গুড, ক্ল্যাপ ফর সিনথিয়া।
হুম, তারপর মিম, what is this? Towel. বানান পারবে? মি এই লিমা বানান পারবে? ফাইজা, টাওয়েল বানান
T O W E.
জোরে। হ্যাঁ, একটা একটা লেটার বাদ পড়ে গেছে। হ্যাঁ, তাসফিয়া, তাসরিফা, হ্যাঁ, টাওয়েল, এই যে towel, T O W E L, বলো T O W E L, towel, T O W E L, towel. হ্যাঁ, হুম। এবার এদিক থেকে এদিক থেকে দুর্বলকে দুর্বলকে এই যে তামিম, এই তামিম, তামিম এই দুদিন স্কুল আসে না কেন? স্কুল কামাই দেয়। তুমি বলো, what is this? এটা বলো, ওয়াটার বানান বলো।
O T E L
আচ্ছা, ওয়া হয় কিভাবে? ওয়া, ডাব্লিউ এ, ওয়া,
W O
W A,
W A ওয়া T R T E R.
ওয়া, টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক শেষমেশ পারছে, ওই জন্য একটা ক্ল্যাপ দাও। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা নিচের টুক পড়ি। হ্যাঁ, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। হ্যাঁ, রিড মানে পড়ো, সে মানে বলো। রিড মানে পড়ো, সে মানে বলো। দেখো আমরা একটু পড়ি। Dirty hands can spread germs, মানে নোংরা হাত জীবাণু ছড়াইতে পারে। So washing hands is important, তাই হাত ধোয়া খুব গুরুত্বপূর্ণ। It is the best way to prevent germ, জীবাণু প্রতিরোধ করার এটা হচ্ছে সেরা পথ। বেস্ট ওয়ে, বেস্ট মানে সেরা, ওয়ে মানে পথ বা উপায়। তাহলে হাত ধোয়া হচ্ছে জীবাণু প্রতিরোধ করা, প্রিভেন্ট মানে প্রতিরোধ করা। প্রতিরোধ করা আবার মানে কি? মানে ঠেকানো। হ্যাঁ হ্যাঁ, প্রিভেন্ট মানে প্রতিরোধ করা, ঠিক আছে? তাহলে আমার সাথে এবার বলো, dirty hands can spread germs, so washing hands is important. It is the best way to prevent germs.
germs. আবার dirty hands can spread germs, so washing hands is important. Important মানে গুরুত্বপূর্ণ। It is the best way to prevent germs. হ্যাঁ, আচ্ছা, হাত ধোয়ার নিয়মটা এইভাবে অভিনয় করে দেখাতে পারবে কি? কেমনে কেমনে হাত ধোয় কিভাবে দেখাও। হ্যাঁ দেখো, সামনে এসে এদিক ঘুরে সবাইকে দেখাও। হুম, হ্যাঁ হ্যাঁ দেখো, প্রথমে ও কি করতেছে, প্রথমে এইভাবে। আচ্ছা আমার সাথে করো, হ্যাঁ যাও, জায়গা যাও। দেখো প্রথমে আমরা হাতটা ভিজাবো, কি করব? হ্যাঁ, কল ট্যাপ ছেড়ে প্রথমে হাতে কি হাতটা ভিজাইলাম, পানি দিয়ে হাতটা কি করলাম, তারপরে সাবান নিলাম, এই যে সাবান, সাবান ঘষো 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 ঘষো, আমার সাথে করো। হ্যাঁ, তারপর সাবান রাখলাম, ঠিক আছে। এবার আমরা এইভাবে করবো, এই যেভাবে, হ্যাঁ এইভাবে করো, এইভাবে। এবার এই হাতের আঙ্গুল এইভাবে, এইভাবে করো, এইভাবে। নখের নিচে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, তালুর ময়লা। হ্যাঁ, আবার এইভাবে করো, ঠিক আছে। এই পর্যন্ত ভালো করে ঘষলে তারপরে হ্যাঁ কমপক্ষে বিশ সেকেন্ড সময় নিয়ে হাত ধুইতে হবে। ঠিক শিখেছে না কয়েকদিন আগে? হ্যাঁ, এবার আমরা এই নিয়মগুলো এখানে দেওয়া আছে, এই যে এখানে কয়টা রুলস দেওয়া আছে। Follow the steps to wash your hands properly, eight steps. এখানে এই যে এই যে নিচে আরো আছে, এখানে পরের পৃষ্ঠা কি আরো আছে নাকি? না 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 না, নিচে তো ওই যে এইট লেখা আছে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ। কয়টা স্টেপ এখানে? আটটা। এই যে আমরা একটা এক একটা করে পড়বো আর একটা করে করবো। ওপেন the tap, ট্যাপটা খোলো, ওপেন the tap, tap খোলো, tap. Wet your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে হাত ভিজাও। ওয়েট মানে ভিজাও, ভিজাইছ? হ্যাঁ। Turn the tap off, tap বন্ধ করো। এবার পানি তো পড়তেই থাকবে তাহলে। এবার কি ট্যাপ বন্ধ করলাম, ট্যাপ, তাই বলছে টার্ন the tap off. তিন নম্বর, apply soap on your hands. এবার সাবান নাও, সাবান নাও, সাবান নিসা, ভালো করে ঘষো। তারপর চার নম্বর, rub your hands for at least twenty second, মানে বিশ সেকেন্ড ধরে হাত ঘষতে হবে। হ্যাঁ, বিশ second rub your hands. Okay, clean the back of your hands, fingers and under the nails.
অর্থাৎ তোমার হাতের পিছনে আঙ্গুল এবং নখের নখের ভিতরে পরিষ্কার করো। Open the tap. আমি এই যে এই পরিষ্কারটা দেখাইছি তাই না, এই পাঁচ নম্বরটা আমি আবার দেখাই। হ্যাঁ, সাবান হাতে কিন্তু এখন আছে। হ্যাঁ, এইভাবে করো, এইভাবে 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 পুরা হাত এইভাবে। তারপরে হ্যাঁ, ক্লিন, ওপেন the tap. এবার তো আবার ট্যাপ তো বন্ধ করছিলাম, ট্যাপ খোলো, খুলছ? হ্যাঁ, তারপরে কি বলছে? Rinse your hands well with clean water. পরিষ্কার পানি দিয়ে হাত ধোও। হাত ধোয়া শেষ, ধোও, হ্যাঁ হাত ধোও, ভালো করে ধোও, ফেনা যাতে লেগে না থাকে। Turn the tap off again. আবার কল বন্ধ করো, হাত ধোয়া শেষ। করছ? এই সবাই করে না কেন? ভালো করে করো, বন্ধ করো। Wipe your hands with a clean towel, মানে পরিষ্কার টাওয়াল দিয়ে হাত মুছে ফেলো। ওয়াইপ, মুছছ? এই গায়ের মধ্যে মুছতেছে, এই ওর শার্টের মধ্যে মুছলে তো জ্বর লেগে যাবে, ভিজে যাবে না। ঠিক আছে, তাহলে আমরা এই স্টেপগুলো পড়া করা তো শিখলাম, করতে পারবে সবাই। আমরা পড়া শিখবো। আর এই পৃষ্ঠাটাই হচ্ছে হোমওয়ার্ক, বাড়ির কাজ। যা পড়লাম বাড়িতে যাই একটু পড়লে আমরা পারবো না, মিম পারবো না, সিনথিয়া পারবো না। ঠিক আছে, ওকে, ঠিক আছে, যাও ধীরে ধীরে তোমরা টিফিন বেল দিচ্ছে, টিফিনে যাও।